আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার সাইফুল ইসলাম বলছি। যখন পাকস্থলীর আস্তরণ কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে তাতে প্রদাহের সৃষ্টি হয়, সেই রোগকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় গ্যাস্ট্রাইটিস বলা হয়। এই রোগকে আমরা অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যা বলে থাকি। এই রোগটি অনেকগুলো কারণেই হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই রোগ খুব একটা মারাত্মক হয় না। চিকিৎসা করালে দ্রুতই সেরে ওঠে, তবে চিকিৎসা না করালে আপনাকে বছরের পর বছর ভোগাতে পারে। ব্যাকটেরিয়ার সংক্রমণে এই রোগ হলে অনেকেরই কোনো লক্ষণ দেখা যায় না, আবার কারো কারো ক্ষেত্রে বদহজম, পেটে জ্বালাপোড়া করা বা পেট ব্যথা হওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, খাওয়ার পর পেট ভরা ভরা মনে হওয়া, এসব লক্ষণ দেখা দিতে পারে। পাকস্থলীর আস্তরণ ক্ষয় বা ইরোসিভ গ্যাস্ট্রাইটিস হয় যদি তা পাকস্থলীতে থাকা অ্যাসিডের সংস্পর্শে চলে আসে, তখন আগের লক্ষণগুলোর সাথে ব্যথা, রক্তপাত বা পাকস্থলীর আলসারের মতো লক্ষণ দেখা দিতে পারে। এই লক্ষণগুলো হঠাৎ করেই তীব্রভাবে শুরু হতে পারে বা অনেক দিন ধরে ধীরে ধীরে হতে পারে। সাধারণত যেসব কারণে এই রোগ দেখা দেয় সেগুলো হলো হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ, ধূমপান, নিয়মিত অ্যাসপিরিন, আইবুপ্রোফেন বা নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি জাতীয় কোনো ঔষধ সেবন, শরীরের ওপর চাপ সৃষ্টি করে এমন কোনো ঘটনা যেমন বড় কোনো অপারেশন, গুরুতর কোনো আঘাত বা জটিল কোনো রোগ, অতিরিক্ত কোকেইন বা অ্যালকোহল সেবন। কিছু ক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা নিজের শরীরকেই আক্রমণ করে। পাকস্থলীর আস্তরণকে আক্রমণ করলে এই রোগ দেখা যায়। এই রোগটা নির্ণয় করার জন্য আমরা ডাক্তাররা যেসব পরীক্ষা দিয়ে থাকি তা হলো স্টুল অ্যানালাইসিস বা পায়খানা পরীক্ষা। এই পরীক্ষায় কোনো জীবাণু আছে কিনা তা দেখা হয়। ব্রেথ টেস্ট বা নিঃশ্বাসের পরীক্ষা। এই পরীক্ষায় হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়া আছে কিনা তা দেখা হয়। স্বচ্ছ, স্বাদহীন তেজস্ক্রিয় কার্বনযুক্ত এক গ্লাস তরল পদার্থ পান করে একটি ব্যাগে ফু দিতে বলা হয়। এন্ডোস্কোপি, একটি নমনীয় নল গলার ভেতর দিয়ে খাদ্যনালীতে প্রবেশ করিয়ে পাকস্থলীতে কোনো ক্ষত বা প্রদাহ আছে কিনা তা দেখা হয়। বেরিয়াম সোয়ালো সহ আরও অন্যান্য পরীক্ষা করা হয়। এই রোগের চিকিৎসা কি? এই রোগের চিকিৎসা মূলত তিনটি লক্ষ্য থাকে। এক, পাকস্থলীতে থাকা অ্যাসিডের পরিমাণ কমিয়ে এর লক্ষণগুলো নিরসন করা। দুই, পাকস্থলীর আস্তরণ বা ভেতরের পর্দা সেরে তোলা। তিন, রোগের অন্তর্নিহিত কোনো কারণ আছে কিনা তা খুঁজে বের করে এর চিকিৎসা করা। গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিকের সমস্যায় আমরা যেসব ঔষধ ব্যবহার করতে পারি: অ্যান্টাসিড, এই সহজলভ্য ঔষধ পাকস্থলীর অ্যাসিড প্রশমিত করে দ্রুত ব্যথা কমায়। হিস্টামিন 2 ব্লকার্স, এই ঔষধগুলো পাকস্থলীতে তৈরি অ্যাসিডের পরিমাণ কমায়, যেমন ফেমোটিডিন, নিজাটিডিন, রেনিটিডিন ইত্যাদি। পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটরস, এই ঔষধগুলো পাকস্থলীতে তৈরি অ্যাসিডের পরিমাণ কমায়, তবে এরা হিস্টামিন 2 ব্লকার্সের চেয়েও বেশি কার্যকর, যেমন omeprazole, rabeprazole, lansoprazole, pantoprazole, esomeprazole ইত্যাদি।
অনেক মানুষ, বিশেষ করে বয়স্করা, হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণে পাকস্থলীতে প্রদাহের সৃষ্টি হয় এবং বদহজম হয়। এর সময় মতো ঠিকঠাক চিকিৎসা না করালে ক্যান্সার, টিউমার বা আলসারের মতো ভয়াবহ রোগ হতে পারে। এক্ষেত্রে আমরা সাধারণত চিকিৎসায় দুই ধরনের অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করি, যেমন অ্যামক্সাসিলিনের সাথে ক্ল্যারিথ্রোমাইসিন অথবা মেট্রোনিডাজলের সাথে টেট্রাসাইক্লিন। ব্যাকটেরিয়া নির্মূল করতে প্রোটন পাম্প ইনহিবিটরসের সাথে এই অ্যান্টিবায়োটিকগুলো নির্দিষ্ট সময় পর্যন্ত সেবন করতে হবে। এছাড়াও এই রোগের প্রতিরোধ ব্যবস্থায় যেসব কাজ করতে পারেন তা হলো বারবার অল্প অল্প করে খাওয়া, মশলাদার ও ভাজা পোড়ার মতো যেসব খাবার পাকস্থলীর ক্ষতি করে সেসব খাবার পারতপক্ষে এড়িয়ে চলা, মদ্যপান থেকে বিরত থাকা, ধূমপানের অভ্যাস থাকলে তা ছেড়ে দেয়া, মানসিক চাপ থাকলে তা থেকে মুক্তির উপায় খুঁজে সুন্দর ও সুখময় জীবনযাপন করা। সম্মানিত দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওটি একটি লাইক করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।